তাণ্ডব ভার্সেস বরবাদ, হাড্ডাহাড্ডি লড়াই। হেই, কি অবস্থা সবার? এই ব্যাপারটা নিয়ে কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই হতে পারে। যে ব্যাপারটা শোনা যাচ্ছে, শাকিব খানের জন্মদিন আঠাশে মার্চ, এই দিন তাণ্ডবের একটা ফার্স্ট লুক আসবে। অন্যদিকে আর একটা রিউমার শোনা যাচ্ছে যে বরবাদের ট্রেলারটা আঠাশ তারিখে আসতে পারে তার জন্মদিন উপলক্ষে। বিগত বেশ কিছুদিন থেকে কিন্তু আমরা এই ব্যাপারটা ফলো করতেছি। সাউথ ইন্ডাস্ট্রি যে ব্যাপারটা প্রতিনিয়ত করে, যে নায়কের বা সুপারস্টারের জন্মদিনে অথবা তার স্পেশাল একটা দিনে তার সিনেমার একটা আপডেট অথবা একটা টিজার অথবা একটা ট্রেলার ড্রপ করে। তো সেই ব্যাপারটা কিন্তু আমরা বাংলা ইন্ডাস্ট্রিও ফলো করতেছি। ব্যাপারটাকে আমি একদমই নেগেটিভভাবে দেখছি না, বরং ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লাগছে, বেশ ফ্যাসিনেটিং লাগছে। এই দুইটা সিনেমার আপডেট নিয়ে বেশ ভালো একটা যুদ্ধ হতে পারে আঠাশ তারিখ। স্পেসিফিক এই বিষয়টা নিয়ে আমার দুইটা টেক আছে। প্রথমত, শাকিব খানকে নিয়ে অনেকেই সিনেমা করে, তো তার সিনেমার প্রমোশন তিনি কিভাবে করবে, পরিচালক কবে তার সিনেমার পোস্টার, টিজার বা ট্রেলার আনবে, সেটা কিন্তু একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। তো পুরো ব্যাপারটা কিন্তু তার টিম নির্ধারণ করবে। তো সেখানে একটা নায়কের সিনেমার আপডেট একই দিনে যদি তিনটা চারটা চলে আসে, এখানে কিন্তু আমি নির্মাতাদের কোনো দোষ দেখছি না। কারণ দেখা গেল রায়হান রাফিও শাকিব খানকে নিয়ে সিনেমা করতেছে, অন্যদিকে আশফাক নিপুণও শাকিব খানকে নিয়ে সিনেমা করতেছে। তো তাদের দুজনারই কিন্তু অধিকার আছে তাদের নিজেদের মতো করে প্রমোশন করার। তবে এখানে আপনি যদি একটা ব্যাপার খেয়াল করেন, সেটা হলো ধরেন একটা সিনেমার যে প্রমোশনাল ম্যাটেরিয়াল সেটা অন্য একটা সিনেমার থেকে অনেক বেশি স্ট্রং হয়ে গেল। তো সেখান থেকে যেই সিনেমাটার প্রমোশনাল ম্যাটেরিয়ালটা একটু দুর্বল, সেই সিনেমার ওই আপডেটটা কিন্তু ঢাকা পড়ে গেল। ওই আপডেটটা যদি আলাদাভাবে মুক্তি দিত বা আলাদাভাবে দর্শকের সামনে আসতো, তখন সেটা নিয়ে দর্শকরা যে পরিমাণ এক্সাইটেড থাকতো অথবা দর্শকের মধ্যে যে পরিমাণ একটা হাইপ কাজ করতো, সেটা কিন্তু দুইটা আপডেট একই সাথে আসার ফলে হচ্ছে না। তো এখান থেকে কিন্তু একজন নির্মাতার অল্প হলেও ক্ষতি হচ্ছে, কারণ ওই স্ট্রং আপডেটটার কারণে ওটা নিয়ে মানুষ এত বেশি মাতামাতি করবে, তার যে এই আপডেটটা বা এই প্রমোশনাল ম্যাটেরিয়ালটা একটু পিছিয়ে যাচ্ছে। যেহেতু এই পুরো সিদ্ধান্তটাই মেকার প্যানেলদের, তারা যেদিন চাইবে সেদিনই একটা আপডেট অথবা একটা টিজার ট্রেলার আনবে। তবে যদি আঠাশ তারিখে দুইটা আপডেট আসে, দেন সেই ব্যাপারটা একটু কেমন জানি দেখায়। তো সেখান থেকে আমার পার্সোনালি মনে হয় যদি বরবাদের ট্রেলারটা দুই দিন আগে আসে বা তিন দিন আগে আসে বা let's say একদিন আগে আসলো, সেটা অনেকাংশে ভালো হয়। কারণ দুইটা সিনেমার আপডেট নিয়ে মানুষ যে আলোচনা করবে তার মধ্যে অল্প হলেও একটা ব্রিদিং স্পেস দরকার। এখানে আমি বরবাদের ট্রেলারটাই একদিন বা দুই দিন আগে কেন ড্রপ করতে বলছি, এখানে তো আমি তাণ্ডবের আপডেটটাও দুই দিন বা একদিন আগে দিতে বলতে পারতাম। এর কারণ হলো দেখেন, তাণ্ডবের কিন্তু প্রমোশনাল কোনো ম্যাটেরিয়াল এখন অবধি আসেনি, অন্যদিকে বরবাদের কিন্তু অনেকগুলো প্রমোশনাল ম্যাটেরিয়াল এসেছে এবং এই যে মাঝখানে সময়টা এর মধ্যেও আসবে। এবং অলরেডি এটা নিয়ে যে আলোচনা দর্শকের মধ্যে হচ্ছে এবং এটা নিয়ে যে এক্সাইটমেন্ট দর্শকের মধ্যে তৈরি হচ্ছে, সেটা আমি বলবো যে মোর দ্যান এনাফ। সেখান থেকে তারা যদি একটা দিন বা দুইটা দিন আগে ট্রেলারটা ড্রপ করে, খুব বেশি ক্ষতি আমি দেখছি না। সো এই ছিল পুরো বিষয়টা নিয়ে আমার মতামত। বিষয়টা নিয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন যে দুইটা আপডেট যদি একই দিনে আসে দেন সেটা কি ভালো হয় নাকি খারাপ হয়? আপনি চাইলে আপনার মতামত কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন দেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। টিল then, tata.